নমস্কার, আজ আমাদের আলোচনা ভগবানের দিকে যেতে হলে শুদ্ধ আচরণ দরকার, তো তার জন্য আমাদের কি কি করা উচিত। নাম্বার ওয়ান, আমাদের সকলের কল্যাণ চিন্তা করতে হবে। সকলের সঙ্গে ব্যবহারে এমন কিছু যেন না করি যাতে কারো কোনো অকল্যাণ হয়, কারোর মনে আঘাত লাগে। এমন কিছু যেন না করি যাতে কারোর অনিষ্ট হয় বা কারোর মনে বা শরীরে আঘাত লাগে। শাস্ত্র অহিংসার কথা বলে। অহিংসা মানে শরীরে বা মনে কাউকে আঘাত না করা, কারোর অনিষ্ট চিন্তা না করা বা অনিষ্ট না করা। এই আচরণ পালন করতে হবে কায় মনোবাক্যে, অর্থাৎ কথায়, চিন্তায় ও কাজে। নাম্বার টু, সত্যকে সর্বদা ধরে থাকতে হবে। সত্যকে এমনভাবে ধরে থাকবো যে কোনো কারণেই যেন আমরা সত্য থেকে বিচলিত না হই, কখনো যেন মিথ্যার আশ্রয় না নিই, কথা দিলে যেন সে কথা রক্ষা করি। এর একটা খুবই সাধারণ উদাহরণ আমি দিই, সেটা হচ্ছে ধরুন আমরা বাইরে কোথাও বেরিয়েছি, কেউ আমাদের ফোন করলো, করে জিজ্ঞাসা করলো কোথায় আছিস? আমরা ফোনে বলি না, এই তো চলে এসছি ভাই তোর বাড়ির কাছে। বাট এই কথাটাও কিন্তু আমরা মিথ্যেই বলছি, কিন্তু এই কথাটা আমাদের মিথ্যে বলে আমাদের মালুম হয় না, তার কারণ এতে কারোর ক্ষতি হয় না বা সেরকম গুরুত্বপূর্ণ নয় বলে। বা ধরো কেউ দাঁড়িয়ে আছে আমাদের জন্য, ফোন করছে, তাদেরকে আমরা বলি হ্যাঁ হ্যাঁ বেরিয়ে গেছি, কিন্তু এখনও আদৌ আমি ঘর থেকে বেরোইনি। এগুলোও কিন্তু মিথ্যে। তাই সত্যকে যখন ধরতে হবে, এই ছোটোখাটো খুঁটিনাটি ব্যাপারগুলোতেও থেকেও আমাদের কিন্তু মিথ্যে বলা চলবে না। শ্রী রামকৃষ্ণ বলতেন, যে সত্যকে ধরে থাকে সে ভগবানের কোলে শুয়ে থাকে। আবার বলছেন সত্য কথা কলির তপস্যা। অর্থাৎ তপস্যা যেমন কঠিন ছিল, যেমন ত্রেতা যুগে সবাই এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করত, কেউ আগুনের মধ্যে তপস্যা করত, কিন্তু আমরা তো সেটা পারবো না। আমরা আমাদের কাছে সত্যি কথা বলাটাই হচ্ছে তপস্যা। সত্যকে পালন করা সহজ কথা নয়। সত্য পালন করতে হলে আমাদের জীবনে অনেক ত্যাগ স্বীকার করতে হবে, কিন্তু এটা যে আমাদের আদর্শ, এটা যেন না ভুলি। নাম্বার থ্রি, আমরা কাউকে যেন কোনো রকমে না ঠকাই, প্রবঞ্চনা না করি, যেন কাউকে ঠকিয়ে কিছু না গ্রহণ করি। আমাদের যা ন্যায্য পাওনা যেন সেটুকুই অপরের কাছ থেকে নিই। এটা হচ্ছে লোকের সঙ্গে ব্যবহারের সততা। এটি সাধন পথের সহায়ক। নাম্বার ফোর, সমস্ত ইন্দ্রিয়কে আমাদের বশে রাখতে হবে। আমরা যেন তাদের দ্বারা চালিত না হই। এক আধটা ইন্দ্রিয়ের সংযম নয়, সবগুলি ইন্দ্রিয়ের সংযম।
নাম্বার ফাইভ, ভগবানকে লাভ করার জন্য তাকে চিন্তা করার জন্যই আমাদের জীবন। আমাদের জীবনযাপন হবে সহজ, সরল, স্বাভাবিক। আমাদের লক্ষ্য হবে কত কম জিনিস আমরা আমাদের প্রয়োজনের জন্য গ্রহণ করতে পারি, কোথাও যেন আমাদের লোভ না হয়। ক্রমবর্ধমান আকাঙ্ক্ষা আমাদের মনকে সব সময় অস্থির করে রাখে। মনের স্বভাবই এই, যে যত পায় সে আরও বেশি চায়। পৃথিবীর সমস্ত ঐশ্বর্য পেয়েও কারোর মন শান্ত হয় না। বাসনাই মানুষের মনকে অশান্ত, বিভ্রান্ত করার কারণ। কাজেই নির্বাসনা হতে হবে। স্বামী ভূতেশানন্দ। জয়তু শ্রীরামকৃষ্ণ। জয় মা সারদা। জয় স্বামীজি। সবার মঙ্গল করো। ধন্যবাদ। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং এই কথাগুলো আপনাদের কেমন লাগলো এবং আপনারা ঠিক কতটা মানতে পারবেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমার খুব ভালো লাগবে। ধন্যবাদ।